নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে বাজার তদারকি আরও জোরদার করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব। সকালে রাজধানীর কড়াইল টিএনটি কলোনিতে টিসিবির চলতি মাসের কার্যক্রম উদ্বোধন করে এই কথা জানান তিনি। বলেন, টিসিবির জন্য পেঁয়াজ আমদানির কথা ভাবছে সরকার। পর্যায়ক্রমে টিসিবির সকল কার্যক্রম স্মার্ট কার্ড এবং স্থায়ী দোকানের আওতায় আনা হবে বলেও জানান সচিব।
মূল্যস্ফীতির চাপে চিড়েচ্যাপ্টা মানুষ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত জুন মাসে মূল্যস্ফীতি সামান্য কমলেও গ্রাম ও শহরে খাদ্য মূল্যস্ফীতি ১০% উপরেই ছিল। মূল্যস্ফীতির চাপ থেকে মানুষকে স্বস্তি দিতে সারা দেশে ১ কোটি কার্ডধারীর মধ্যে নিত্যপণ্য বিক্রি করছে টিসিবি। প্রতি লিটার ভোজ্য তেল ১০০ টাকা, প্রতি কেজি চাল ৩০ টাকা ও মসুর ডাল ৬০ টাকা দরে বিক্রি করা হচ্ছে, যা বাজার দর থেকে অনেক কম।
গরিব মানুষ চলতে পারতেছি না, এই যে স্মার্ট কার্ডটার থেকে একটু সুযোগ সুবিধা পাইছি।
তেল, ডাল, চাল এগুলা কম দামে পাই, এজন্য আসি আমরা।
আলুর যে দাম, পেঁয়াজের যে দাম, এগুলো তো এখন আমরা কিনতে পারি।
এই দুইটা পণ্য যদি এই তিনটা পণ্যের সাথে দিয়ে দেয় তাহলে আমরা অনেক উপকৃত হবো ইনশাআল্লাহ।
আমাদের আর একটু সুযোগ সুবিধা দিলে আমাদের অনেক ভালো হবে।
স্মার্ট কার্ডের জন্য তো খুবই ভালো লাগছে, যেটা আগে তো এটা ছিল না।
স্মার্ট কার্ডের মাধ্যমে চলতি মাসের কার্যক্রম উদ্বোধন করে বাণিজ্য সচিব জানান, বাজারে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী থাকায় টিসিবির জন্য আমদানির কথা ভাবছে সরকার।
বাজারে পাইকারি বা বিভিন্ন আড়ত পর্যায়ে বা আমদানি পর্যায়ে রেগুলার খোঁজখবর মনিটর করছি। তা আমরা এই ক্ষেত্রে কিছু পেঁয়াজ এবং আলু আমরা বাইরে থেকে আনতে পারি কিনা সেটি আমরা বিবেচনা করে দেখছি।
এ দফায় টিসিবি কার্ডধারী একজন ক্রেতা সর্বোচ্চ ২ লিটার ভোজ্য তেল, ৫ কেজি চাল ও ২ কেজি মসুর ডাল কিনতে পারছেন। Yusuf Rana, DBC news, Dhaka.